আসসালামু আলাইকুম। ফ্রেশ চলে এসেছি আজকে আবারও আমরা you and beautiful থেকে। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজায় বাচ্চাদের ড্রেসের দোকান। লিফট দিয়ে উঠতেই কিন্তু হচ্ছে হাতের ডান দিকে ওনাদের শোরুমটা পেয়ে যাবেন। আর এখানে সব হচ্ছে বাচ্চাদের বাইরের কালেকশনগুলো পেয়ে যাবেন, বোম্বে কালেকশন, বিভিন্ন হচ্ছে ফ্যান্সি কালেকশনগুলো পেয়ে যাবেন। ছেলে এবং মেয়ে বাচ্চা সবার জন্য কিন্তু কালেকশন থাকছে। তো আমাদের সাথে আছেন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো আলহামদুলিল্লাহ ভালো আছেন আপু।
জি, আজকে মানে কি ড্রেস নিয়ে এসেছেন, কাদের জন্য নিয়ে এসেছেন?
আজকে ড্রেস নিয়ে আসছি একদম ছোট বাচ্চাদের জন্য, 0 থেকে 3 বছরের বাচ্চাদের ড্রেসগুলো নিয়ে আসছি।
আচ্ছা, 0 থেকে 3 বছরের জন্য।
জি জি
আচ্ছা, এই দেখেন ফ্যান্সি কিছু ড্রেস কালেকশন কিন্তু আজকে ফ্যান্সি কালেকশন থাকছে একেবারে 0 থেকে 3 ইয়ার্স বেবিদের। তাহলে শুরু করে দিই এক এক করে আমরা।
জি জি জি।
বিসমিল্লাহ। এই দেখেন কি সুন্দর, মানে ওনাদের ড্রেসগুলো দেখবেন একেবারে ইউনিক কালেকশন থাকবে, মেয়ে বাচ্চাদের ফ্যান্সি ইউনিক কালেকশন থাকবে। এটা দেখেন খুব সফট একটা ফ্যাব্রিক, যেটা সব মায়েরাই চায়, তার মধ্যে আবার এরকম সুন্দর করে কাজ করা। এবং হাতাটা দেখেন কত প্রিটি এসছে। ব্যাক সাইডটা দেখিয়ে, আচ্ছা এটা হচ্ছে ব্যাক সাইডটা, সুন্দর একটা পিচ্চি ফ্রক, ঠিক।
সাথে প্যান্ট আছে,
এটার সাথে পাবেন প্যান্ট আপনারা। আচ্ছা, এরকম গেঞ্জি কাপড়ের সফট প্যান্টগুলো থাকবে।
থাকবে এই যে গেঞ্জি কাপড়ের প্যান্ট। জি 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 জি।
আচ্ছা, যেহেতু ছোট মেয়েদের এগুলো, ঠিক আছে,
ইচ্ছা করলে এগুলো প্যাম্পাস দিয়ে পরানো যাবে, খুব ফ্লেক্সিবল এবং আরামদায়ক।
ফ্লেক্সিবল। আচ্ছা, প্যাম্পাস দিয়েও পরানো যাবে।
জি জি জি।
এটা সাইজ কত থেকে কত দিবেন?
এগুলো 0 থেকে 1 বছর পর্যন্ত।
আচ্ছা, এই ড্রেসটা 0 থেকে 1 ইয়ারের বেবিদের দেয়া যাবে, খুবই লাইটের মধ্যে বাট একটু ডিজাইন, ঠিক আছে। আমরা কালার দেখাই এটার, এই দেখেন কালার দেখাচ্ছি, ঠিক আছে। যার যেটা লাগবে নিয়ে নিবেন।
আরেকটা কালার হবে,
0 থেকে 1 ইয়ার্সের মেয়ে বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, 2 পিসের এই ড্রেস। এই যে দেখেন, আপনারা স্ক্রিনশট দিতে পারেন, এই যেরকম প্যান্ট সহ পেয়ে যাবেন। প্রাইস থাকছে ভাইয়া,
এটা তিনটা কালার, প্রাইস পড়বে 550 টাকা।
আচ্ছা তিনটা কালার, প্রাইস থাকছে 550 টাকা।
550।
এটা হবে আরেকটা ডিজাইন, দেখেন কালারটা দেখতে পাচ্ছেন, ওকে, একেবারে সফটের মধ্যে এখানে সুন্দর করে কাজ করা, হ্যাপি লেখা আছে।
কাপড়টা অনেক সফট এবং আরামদায়ক হবে।
হ্যাঁ, এটা হচ্ছে কালার আছে তো নিশ্চয়ই, তাই না?
জি জি, এটা শিওর কালার।
এটার সাথেও প্যান্ট আছে না?
এটার সাথেও যে সেম এরকম প্যান্ট আছে।
সেম এরকম আপনার হচ্ছে ডাইপার প্যান্ট পেয়ে যাবেন। ওকে, এই যে দেখেন এই কালারটা দেখেন, সুইট একটা কালার, ঠিক আছে।
জি জি। প্রাইসটা পড়বে 550 টাকা।
এটারও দুটি কালার, প্রাইস থাকবে 550 টাকা।
50 টাকা। জি, 0 থেকে 1 বছর।
এটা দুইটা কালার থাকছে, 0 থেকে 1 ইয়ার্স, ঠিক আছে।
জি,
এটা দেখেন, এই যে ফ্যাব্রিক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। এগুলোর সাথে আপনারা এই যে গেঞ্জি কাপড়ের প্যান্ট পেয়ে যাবেন। আর এটার প্রাইস থাকছে
এটা দুটা কালার, এটা কিন্তু জর্জেট কাপড়ের, এটা সুতি না।
দুটি কালার, জর্জেট ফ্যাব্রিক্সের।
হ্যাঁ, সুতি না।
হ্যাঁ, জর্জেটের মধ্যে না, এটা সুতি না, এটা একেবারে সফট একটা জর্জেটের মধ্যে।
অনেকে ভিডিওতে মনে করবে সুতি, কিন্তু এটা সুতি না। হ্যাঁ জি।
আচ্ছা, দুটি কালার আছে, এই যে দেখেন কি সুন্দর আরেকটি কালার, তিনটা কালার।
এটা দুটা কালার, এই একটা কালার, সরি দুটা না তিনটা কালার। এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার।
ওকে, তিনটা কালারই কিন্তু সুন্দর ভাইয়া, খুব সুন্দর দেখেন।
জি জি জি।
হ্যাঁ, তিনটা কালারই কিন্তু দেখিয়ে দিলাম। এটা সাইজ হয়ে যাচ্ছে 0 থেকে 1 বছর।
এটা 0 থেকে 1 বছরের প্রাইসটা পড়বে 500 টাকা এবং
আচ্ছা, প্রাইস থাকছে 500 এবং
1 থেকে 1 থেকে 2 বছরের বাচ্চার ওটার প্রাইস 2 বছর 3 বছরের বাচ্চার সাইজটা ওটার প্রাইসটা পড়বে 600 টাকা।
আচ্ছা, আমি তার মানে হচ্ছে এটা একদম 0 থেকে 3 বছরের বাচ্চা দেয়া যাচ্ছে।
3 বছর থেকে, জি
দুইটা গ্রুপ হয়েছে প্রাইজের, 0 থেকে 6, 1 বছরের হচ্ছে 500 এবং 2 থেকে 3 বছরের হচ্ছে 600 টাকা।
জি 600 টাকা, জি।
ক্লিয়ার? ওকে, এই যে দেখেন কত সুন্দর প্রিটি একটা ড্রেস। এই যে দেখেন লাভ লেখা, ওয়াও, জর্জেটের মধ্যে কিন্তু, হ্যাঁ সফট জর্জেটের মধ্যে। প্রত্যেকটার সাথে আপনারা ডাইপার প্যান্ট পেয়ে যাবেন, ছোট প্যান্ট পেয়ে যাবেন।
এটা দুটা কালার।
দুটি কালার এটা প্রায় 0 থেকে 6 মাসের জন্য প্রাইস থাকছে 550।
এটা 0 থেকে 6 মাসের জন্য প্রাইস পড়বে 550 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। এই দেখেন কত সফট ফ্যাব্রিক্সটা দেখেন, এখানে আমি স্টোন করার আছে, ব্যাঙের ছাতা ডিজাইনটা।
এখানে স্টোন ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এটার কালার আছে তিনটে।
কালার আছে, এটার কালার আছে তিনটা। ওকে, এই দেখেন পিঙ্ক কালার, ঠিক আছে। প্রাইস থাকছে
এটার প্রাইসটা পড়বে 550 টাকা, 0 থেকে 1 বছর।
550 টাকা। ওকে, 0 থেকে 1 বছর। এটা দেখেন, দেখেছেন, এটাও কিন্তু সুন্দর একটা চমৎকার একটা ফ্যাব্রিক্স, শিফন ফ্যাব্রিক্সের মধ্যে, ভিতরে সফট ইনার করা আছে, কটন ইনার করা আছে। এই জায়গার ডিজাইনটা দেখেন। ওকে, সুন্দর একটা ড্রেস।
এটা তিনটা কালার।
এটা তিনটা কালার হবে, তিনটা কালার হচ্ছে, ঠিক আছে। এই দেখেন কেমন থাকছে সাইজ প্রাইস, দুটি গ্রুপ থাকছে।
এটাও দুটো গ্রুপ। এটা যেমন 0 থেকে 1 বছর আর 2 থেকে 3 বছর।
0 থেকে 1 বছর কত প্রাইস?
0 থেকে 1 বছর প্রাইস পড়বে 500, আর 2 থেকে 3 বছর প্রাইস পড়বে 600 টাকা।
500, 600 টাকা, ঠিক আছে।
বাচ্চাদের ওয়েস্টার্ন সেট, ছোট বাচ্চাদের।
ওয়েস্টার্ন সেট ছোট বাচ্চাদের, মানে কি যে কিউট দেখেন, একেবারে হচ্ছে কিন্তু ওয়াও কালেকশন। দেখতে পাচ্ছেন একটা ব্যাগ আছে, কত প্রিটি লাগবে যখন আপনারা হচ্ছে বাচ্চারা এই ধরনের ব্যাগগুলো নিবে, ঠিক আছে।
এটার সাথে এই যে একটা হ্যান্ডব্যাগ আসবে।
ওকে, সাইড দিয়ে যেরকম ঝুলিয়ে নিবে কিন্তু।
জি জি, এটা দুটো কালার হবে।
আচ্ছা, ব্যাগ সহ বাচ্চাদের ড্রেস, আর পাজামাটা হচ্ছে আফগানি পাজামা। এই যে দেখেন দুটি কালার হবে এটার। আচ্ছা, এই কালারের সাথে আবার এই ব্যাগটা হচ্ছে, ঠিক আছে। এই সুন্দর প্রিটি ব্যাগটা হচ্ছে, প্রাইস থাকছে
এটা 6 মাস থেকে 3 বছরের বাচ্চা,
6 মাস থেকে 3 বছরের মেয়ে বাচ্চাদের জন্য হয়ে যাচ্ছে, প্রাইস থাকছে 900 টাকা।
প্রাইস পড়বে 900 টাকা।
ওকে, এটা দেখেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটা প্যান্ট, এটা হচ্ছে টপস।
আর প্যান্টটা অনেক সুন্দর, এই যে ফ্লাক্সি করবে, প্যাম্পাস দিয়ে পরানো যাবে।
প্যান্টটা দেখেন, প্যান্টের কিন্তু হ্যাঁ বাচ্চাদের যেহেতু প্যাম্পাস দিয়ে পরাতে পারবেন।
জি জি,
এই যে দেখেন, আচ্ছা 2 পিস, এটা দুটি কালার আছে।
এটা দুটো কালার।
এই যে দেখেন, এত ছোট বাচ্চারা যদি এরকম প্যান্ট পরবে কত ভাল লাগবে দেখেন, একেবারে পিচ্চিদের কিন্তু। কেমন থাকছে ভাইয়া?
এটা 6 মাস থেকে 3 বছরের বাচ্চার জন্য
6 মাস থেকে 3 বছরের বাচ্চাদের জন্য 900 টাকা প্রাইস থাকছে।
প্রাইস পড়বে 900 টাকা।
ওকে, ছোট বাচ্চাদের স্কার্ট সেট, কত সুন্দর কালার দেখেন, একেবারে হচ্ছে নিউ কালেকশন বাচ্চাদের স্কার্ট সেট 2 পিসের।
ছোট বাচ্চাদের স্কার্ট সেট।
ওকে, এটার কালার আছে দেখা যাচ্ছে, এই যে দেখেন কালার, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
ঠিক আছে।
এটা 6 মাস থেকে 3 বছর বাচ্চার প্রাইস পড়বে 800 টাকা।
আচ্ছা, 6 মাস থেকে 3 বছরের বাচ্চাদের প্রাইস থাকছে 800 টাকা। এটা দেখেন ফ্যাব্রিক্সটা, ওকে ঠিক আছে,
ফ্যাব্রিক্সটা উন্নত মানের, ফ্লেক্সিবল। এই যে
ফ্লেক্সিবল ফ্যাব্রিক্স, স্টোন ওয়ার্ক করা, এখানে দেখেন ফ্লাওয়ার করা আছে, ডেনিমের স্কার্ট এসছে সাথে।
জি,
এটার আরো কালার আছে, এই যে দেখেন টোটাল 3টা কালার হবে এটার। ওকে, প্রাইস থাকছে এটার
6 মাস থেকে 3 বছর বাচ্চা
6 মাস থেকে 3 বছরের বাচ্চাদের জন্য
প্রাইসটা পড়বে 800 টাকা।
প্রাইস থাকছে 800 টাকা। মাশাআল্লাহ। আজকে অনেক কিউট কিউট ড্রেস দেখাচ্ছি, প্রিটি ড্রেস দেখিয়ে দিচ্ছি মেয়ে বাচ্চাদের জন্য। এটাও কিন্তু হচ্ছে স্কার্টের সাথে আসবে ড্রেসটা। ওকে, এটার আরেকটা কালার, এই যে দেখেন, ওয়াও, পিঙ্কটা তো আরো বেশি নাইস।
এটা একটা কালার আছে।
দেখেন এটা হচ্ছে পিঙ্কটা, ঠিক আছে। প্রাইস থাকছে অনলি
এটা 1 বছর থেকে 3 বছর বাচ্চার প্রাইস পড়বে 800 টাকা।
800 টাকা। এটা দেখেন, এটা দেখেন, ওকে, 1 বছর থেকে 3 বছর প্রাইস থাকছে 800।
1 বছর থেকে 3 বছর প্রাইস পড়বে 800 টাকা।
এটা দেখেন খুব সুন্দর একটা আইসক্রিম ডিজাইন।
1 বছর থেকে 3 বছর
দেখেন 1 বছর থেকে 3 বছরের মেয়েদের এই প্রিটি ড্রেসটা দেওয়া যাচ্ছে, প্রাইস থাকছে 800 টাকা।
800। জি,
এটা দেখেন একেবারে সফট, আরামদায়ক, কোয়ালিটিফুল কালেকশন মেয়ে বাচ্চাদের জন্য, কোয়ালিটিফুল কালেকশন ভিউয়ার্স। 2 পিসের এই ড্রেসটির সাইজ এবং প্রাইস থাকছে
1 থেকে 3 বছর প্রাইস 800 টাকা।
1 থেকে 3 বছর প্রাইস থাকছে 800 টাকা, যে বয়সের জন্যই নেন না। ইউএন বিউটিফুল থেকে দেখাচ্ছি, ওনাদের সব হচ্ছে 3/64 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, আপনারা অনলাইনেও নিতে পারবেন। আর লোকেশনটা সুন্দর করে দেখিয়ে দিয়েছি প্রথমে, আপনারা যোগাযোগ করে চলেও আসতে পারেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালাম।